বয়স মনে হয় কেমন আছে ভাই? জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান হয়ে গেছে। জয়পুরহাট নতুন গরুর হাট। আমি সংক্ষেপে আপনাদের দু একটা বলদ গরুর দাম দর জানার শোনার চেষ্টা করতেছি, এটা কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি। সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও আসা হলো জয়পুরহাট জেলা শহরের জয়পুরহাট জমজমাট নতুন বলদ গরুর হাটে। দর্শক, হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত এরকম জমজমাট থাকে। আমি আপনাদের সংক্ষেপে দু একটা বলদ গরুর দাম তো জানার শোনার চেষ্টা করবো যে আজকে এগুলা হাড্ডির সার মাংসের খামারি উপযোগী বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে আমাদের জয়পুরহাট নতুন গরুর হাটে। যে সকল দর্শক চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, আশা করছি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত সব ভিডিওগুলো করতেছি। আশা করছি আপনাদের এরকম সুন্দর কিছু ভিডিও উপহার দিতে পারবো আপনাদের মূল্যবান একটা মন্তব্যের জন্য। তো দর্শক, একটু উপরে যাই, যে উপর সাইডে একটু বিগ সাইজের বলদের কালেকশন আছে, এগুলো জানার চেষ্টা করব। তারপরে ইনশাল্লাহ ভিতর দিকে তার দাম জানবো না ইনশাল্লাহ। এই যে একজন ব্যাপারী ভাই ধরে আছে, একটু কথা বলছি।
গরু ছোট বড় কান কাটা।
ব্যাপারী ভাই, কেমন দাম চাওয়া হচ্ছে? 3.5 লক্ষ। কাস্টমারে কেমন বলতেছে? 10 বলে, তাই না? দর্শক, 3.5 লক্ষ দাম রাখছে ব্যাপারী ভাই, 3 লক্ষ 10 বলতেছে। বয়স মনে হয় কেমন আছে ভাই? জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান হয়ে গেছে। জয়পুরহাট নতুন গরুর হাট। আমি সংক্ষেপে আপনাদের দু একটা বলদ গরুর দাম দর জানার শোনার চেষ্টা করতেছি, এটা কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি। আজকে একটু ভিডিও করা মুশকিল দর্শক, কেননা যে আজকে হচ্ছে হাটে আমাদের মোটামুটি এই যে ট্রাক লোড হচ্ছে বলদের, এই যেটা একটু সুন্দর কোয়ালিটির দাম জানবো একটু। সমস্যা এগুলো হচ্ছে আমদানি ও কালেকশন দেখানোর চেষ্টা করতেছি, কত আমদানি আছে। একটু ভেতর ঢুকবো, চলেন ভেতর ঢুকে দাম জানি ইনশাল্লাহ। এগুলো হচ্ছে ভেতরকার কালেকশন দেখাচ্ছি আপনাদের, ভিতরে কত কালেকশন আছে দেখুন একটু। যত দূর ক্যামেরা ফুটেজ যাবে দেখতে পারবেন এরকম বলদ গরুর আমদানি কালেকশন। এই যে আমি ওই মাঠা থেকে এই মাঠা পর্যন্ত আসার চেষ্টা করতেছি, দাম জানাচ্ছি যে কত আমদানি কালেকশন আছে। দেখেন যেদিকে তাকাবেন সেদিকে। যেহেতু আজকে বলছি হাড্ডির সার মাংসের খামারি উপযোগী গরুর দাম জানবো, ওই জন্য এখান থেকে শুরু করলাম। এগুলো বাজার দর জানার পর ইনশাল্লাহ ভিতর দিকে ঢুকবো।
একটু কোয়ালিটি দেখুন, আপনাদের কোয়ালিটি দেখানো দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। মহাজন সাহেব কেমন দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
210।
2,10,000।
বেচা নাই কিনে আনে।
দর্শক 2,10,000 টাকা দাম চাচ্ছে মহাজন সাহেব। চাচাটা কিনলেন? চাচা কত কিনা হলো ভাই? কত কিনলো ভাইটা? কাস্টমারে কেমন বলতেছে,
60, 70, 75।
তাই না? দর্শক দাম তো জানার চেষ্টা করলাম যে কত কাস্টমারে বলতেছে আর কত চাচ্ছে। বয়স মনে কেমন আছে?
নতুন ডিজাইন।
নতুন জোয়ান। ধন্যবাদ, নতুন জোয়ান। দর্শক এরকম হিউজ কালেকশন আছে, সিঙ্গেল ডাবল যেটা এখন কালেকশন আছে। তো দর্শক আপনারা দেখুন কত কালেকশন ও আমদানি আছে জয়পুরহাট নতুন গরুর হাটে। দর্শক মনে প্রথম বলছে নাকি জানি না, হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8 ঘটিকা হয়তো বৈকাল 4 ঘটিকা পর্যন্ত এরকম জমজমাট থাকে। এই দেখেন সিঙ্গেল বলদের কালেকশন, সিঙ্গেল ডাবল যা নেবেন সব পাবেন। তো চাচা সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন বাবা?
90।
90,000 চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন দাম দর বলতেছে এটার?
74।
70-75 বলে, তাই না? বয়স দর্শক জোয়ান আছে, 90,000 দাম রাখছে, 70-75 দাম বলতেছে এই সিঙ্গেলটা।
জুয়ান।
দেখেন আমরা বাজান সিঙ্গেল আরেকটা নিয়ে আছে, এটা সিঙ্গেল, এটা একটু দাম জানি সিঙ্গেলগুলোর দাম কেমন রাখছে। সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
দাম 80।
80,000 চাওয়া হচ্ছে। এটা কাস্টমারে কেমন দাম দর বলতেছে মনে হয়?
65, 70।
65-70 বলে, তাই না? বয়স কেমন আছে?
বয়স হয়নি।
বয়স হয়নি, যাক আলহামদুলিল্লাহ। দর্শক সিঙ্গেল ডাবল যা নেবেন সব কালেকশন হয়। চাচা এই জোড়াটার দাম কত চাওয়া হচ্ছে বাবা?
এবার 40, 40, 40।
হ্যাঁ 1,40,000। দর্শক 1,40,000 টাকা দাম চাচ্ছে আমার চাচায়। কাস্টমারে আসার পরে কেমন দাম দর করছে?
35 কবে তো 35 ভাঙিয়ে
35 করছে, 35 দর্শক 35 করছে, 1,35,000 ভাঙে করছে, এরকম যার যেরকম পড়তে আসছে এরকম দাম বলতেছে। তো চাচা বয়স মনে হয় কেমন আছে একটা আইডিয়া দেন। এখনো বয়স হয়নি, তাই না? আপনার বাসার গরু এগুলা, তাই না? দর্শক চাচার বাসার ছোট্ট এক জোড়া পালার মতন গরু, যারা পালবেন তাদের জন্য খুবই ভালো, খামারে পালক আছে, বাসায় পালন করা যাবে। এরকম সুন্দর একটা বলদের দাম তো জানার আপনার চেষ্টা করলাম জয়পুরহাট নতুন গরুর হাট থেকে। তো আমি ভিতর ঢুকবো দর্শক, আস্তে আস্তে ভিতর ঢুকে দাম জানার চেষ্টা করবো। এই যেটা আমার ভালো একজন মহাজন, এই ব্যাপারী সাহেবের গরুর দাম দর হচ্ছে ইনশাল্লাহ, এটার দাম জানবো ইনশাল্লাহ, একটু দাম দর হোক। দর্শকের দাম একটু পরে জানবো, যেহেতু কথাবার্তা হচ্ছে। তো বস এই যেটা আমার দাদা ফিরে আছে, দাদার একটু দাম জানি। দাদা কেমন আছেন?
ভালো।
আজকের বাজার দর কেমন যাচ্ছে? বলদ তো খুব বিক্রি হচ্ছে আজকে। এই জোড়াটার দাম কত চাওয়া হচ্ছে?
190।
1,90,000। কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
60,000 ভাঙবে। 55।
1,60,000 ভাঙ্গে বলতেছে, 55-56। বয়স হয়েছে দর্শক? এখনো বয়স হয় নাই আমার দাদা। আজকে মনে কয় জোড়া নিয়ে আসছেন হাটে? দর্শক দেখতেছে, একটু পরে কথা বলবো উনি। মহাজন পুরো দেখতেছে।
এই যে এটা আমার শখের ব্যাপারই, আপনার তো মুখ দেখায় না, বুঝছেন? কত দাম চাওয়া হচ্ছে এই সুন্দর বলদ জোড়াটার?
এটা দাম করে না, 35-36 দাম করে।
1,35,000-36 দাম করে, তাই না?
হ্যাঁ, আমি সুন্দর সুন্দর মাল নিয়ে আসি না।
হ্যাঁ, আমি প্রত্যেকটা মানসম্পন্ন মাল, ওই জন্য আপনার জন্য দাঁড়িয়ে আছি, যে কথা বলতেছে বিধায় আমি ভিডিও করতেছি না আপনার। তো একটা পার্টি খুবই লাগছে গরুটা, আমি দেখলাম অনেকক্ষণ তো ধরে আছেন আপনি, ওই পার্টিটাও ছাড়তেছে না। কতর জন্য আটকে আছে একটা লিগাল তথ্য দেবেন দর্শকের উদ্দেশ্যে,
35-36 দাম করে,
তাই না? কত হলে ছাড়া যাবে একটা আইডিয়া দেন তো।
50-এর নিচে হবে না।
50 নিচে হবে না, তাই না? দর্শক 1,50,000-এর নিচে মহাজন সাহেব ছাড়তে পারবেন এই বলদ জোড়াটা, কেননা যে মহাজনের কিনা আছে। আর যেগুলো মাল কালেকশন করে ছোটো হলেও খুব মানসম্পন্ন, আমি দেখাতে পারতেছি নাকি জানি না। দেখেন খামারি উপযোগী সুন্দর কোয়ালিটির যেগুলো সেগুলো কালেকশন করে। তো একটু ভেতরে চাই, ভেতরের কালেকশন দেখা একটু। কত চাওয়া হচ্ছে এটা?
90,
1,90,000 চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
75, 76।
75-76 বলে, তাই না? বয়স জোয়ান।
বয়স জোয়ান।
দর্শক 1,90,000 দাম রাখছে, 1,75,000-76,000 দাম বলতেছে, বয়স হয়ে গেছে জোয়ান। এরকম ভরপুর হিউজ আমদানি কালেকশন যেটাই বলেন আছে জয়পুরহাট নতুন গরুর হাটে। আমি আপনাদের কালেকশনও দেখাইছি, দামও জানাচ্ছি, গুটি গুটি পা পা করে যদ্দূর পর্যন্ত পারতেছি ইনশাল্লাহ দাম জানার চেষ্টা করতেছি। এটা একটু দাম জানি, কত দাম চাওয়া হচ্ছে?
70, 72,
1,70,000-72 চাচ্ছেন। কাস্টমারে কেমন বলতেছে?
50, 60।
50-60 বলে, তাই না? বয়স জোয়ান।
জুয়ান।
দর্শক দোয়ান হয়ে গেছে, একক জন একক দাম বলবে, এখন করার কিছু নাই, এর মধ্যে পর্তা খুলে দিয়ে হবে এরকম। দর্শক হাটের ব্যবস্থা একজন একক দাম বলে, এর মধ্যে পর্তা করে দিতে হবে। তাহলে পেছন থেকে কোয়ালিটি দেখায়, এটা হচ্ছে কোয়ালিটি। দর্শক লেনদেন না করে শেষ করে দিচ্ছে, হয়তো আর পর দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন এরকম সুন্দর কোনো একটা ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।